স্বাগত বক্তব্যে আমি আমাদের আজকের এজেন্ডা কি ছিল আমি শুরুতে একটু আপনাদের সাথে আলোচনা করি। আর এখন আমি একটু বিস্তারিত কথা বলবো, সবার দৃষ্টি আকর্ষণ করছি, একটু ধৈর্য সহকারে শুনবেন। আমার নাম আমিনুল ইসলাম। আমি আপনার গত 9 তারিখে এখানে জয়েন করেছি অ্যাজ এ অফিসার ইনচার্জ। আর আমার গ্রামের বাড়ি মুন্সিগঞ্জ। তো আপনাদের এই বাজারে আসার সময় যে এক বড় ভাই বলল যে চর নাম শুনলে, রুস্তম ভাই বলল চর রাজীবপুর শুনলে সবাই একটু চিন্তা করে আর কি। আমিও কিন্তু চরের সন্তান, চরের সন্তান ইন that sense যে আমার বাড়ি পদ্মার পারে, আমার বাড়ি পদ্মায় ভাঙা। আপনারা অনেকে মুন্সিগঞ্জ গিয়ে থাকলে দেখবেন টঙ্গি বাড়ি আমার বাড়ি, দিঘির পাড়, একদম নদীর পাড়ে। তো আর দ্বিতীয় হচ্ছে এইখানে আসার পরে আমি সবার আগেই কিন্তু ব্যবসায়ীদের সাথে বসার একটা কারণ আছে। আমি ব্যবসায়ী ঘরের সন্তান, ব্যবসা আমার রক্তে, যদিও চাকরি আমি করি, আমার বংশে মনে হয় আমি প্রথম চাকরিজীবী, আর সবাই ব্যবসায়ী। এই পুলিশের চাকরিতে আসার পরে বাপের ব্যবসা করে আমি কিন্তু ব্যবসা দেখছি বা বসছি, তাই এর প্রতি আমার একটা অন্যরকম আকর্ষণ আছে। আর আজকে মিটিং ডাকার যে কারণগুলা, তার ভিতরে সামনে মাহে রমজান, এট the same time আমি কোদালকাঠি জামে মসজিদে একটা চুরির ঘটনা ঘটেছে, আমি ওখানেও গিয়েছিলাম। ওখানে যাওয়ার পর দেখি যে পুরো বাজারে একটা নাইট গার্ড নাই। আমি কিন্তু আসলে বক্তব্যের মতো কোনো কথা বলবো না, আমি জাস্ট আপনাদের সাথে আমার শেয়ার মানে ফিলিংসটা শেয়ার করা, আপনাদের কি যাই কথাগুলো আছে সেগুলোর সাথে একটু আলোচনা করা। তো দেখলাম যে একটা নাইট গার্ড নাই, এত বড় বাজার, কেন নাইট গার্ড নাই? নাইট গার্ড নাই হচ্ছে টাকা দেয় না, অনেক দোকান আছে টাকা দেয় না, তাদের টাকা দিতে খুব কষ্ট আর কি, টাকা নিতে কষ্ট নাই, দিতে খুব কষ্ট, 20 টাকা 30 টাকা 50 টাকা দিতে তাদের খুব কষ্ট। তো এখানে কি হলো, তারপরে জানলাম তাহলে মালিক সমিতি কি আছে বা আপনার ইসের সমিতি কি আছে, বণিক সমিতি। বললাম যে বণিক সমিতি ইনঅ্যাক্টিভ, মানে সেভাবে কাজ করে না। কেন? সময় পালা বদলের কারণে যারা নেতৃত্বে ছিলেন তাদেরকে খুঁজে পাওয়া যাচ্ছে না। তো যাই হোক, আমরা পরে জিজ্ঞেস করলাম এটা কি সমবায় কোনো আপনাদের লাইসেন্স করা আছে যে কমিটি চেঞ্জ করতে হলে বিভিন্ন ধরনের দপ্তর ঘুরে আসতে হবে? যে না, লাইসেন্স নাই। তাহলে আপনি এটা নতুন করে কমিটি করতে সমস্যা কোথায়? সমস্যা কোথায়? সমস্যা তো থাকার কথা না। তাহলে সুন্দর করে যাক, ওখানে আমরা একটা সুন্দর করে আলাপ আলোচনা হলো, হয়ে আমি আসলাম। আপনাদের আস্তে আস্তে চিন্তা করতেছি যে রাজীবপুরে তো সবার সাথে বসা দরকার, বসা দরকার এই কারণে আমার একটু পরিচিতির দরকার আছে। যেই এলাকার ব্যবসায়ী যত স্ট্রং, সে এলাকার আর্থসামাজিক উন্নয়নটা কিন্তু তত ভালোভাবে হয়। আপনি যদি ব্যবসায়ী ভালো হন, আপনার সন্তান ভালো শিক্ষিত হবে, আপনার আশেপাশের লোকজন ভালো শিক্ষিত হবে, এলাকার উন্নয়ন হবে। আপনাদের এখানে আসার পরে আমার সবচাইতে বড় মানে যেটা দেখে সবচাইতে ভালো লেগেছে সেটা হচ্ছে এখানে শিক্ষিত নেতৃত্ব, এখানে নেতৃত্বে যারা আছেন প্রায় শিক্ষক, প্রায় ভালো মানের শিক্ষিত মানুষ। আমি যারা কম শিক্ষিত বা ওরকম কিছু বলছি না, আমি just as a in general বললাম আর কি। তার মানে কি, এখানে মানুষের ভিশন আছে, চেষ্টা আছে। হয়তো যুগে যুগে বা যুগের কারণে বা লাস্ট 16 ইয়ার্স ওভাবে হয়তো কেউ চিন্তা করে নাই। আমি আশা করি, আশাবাদ ব্যক্ত করি যে সামনের দিনগুলো এরকম একটা পরিবর্তিত রাজীবপুর আমরা দেখতে পারবো। এর সাথে আমি এখানে আসার পরে আপনাদের সাথে বসবো বসবো চিন্তা করছি, তখনই আপনাদের এই পাশে যে আমিন প্রেসের পাশে একটা দোকানে চুরি হলো। তো দুই চুরিরই আমরা তদন্ত যেটুকু একটু দেখলাম খোঁজ খবর নিয়ে, যে উনি যে আদৌ তালা লাগাইছে কিনা সেটা নিজেও জানে না। এখানে এক বড় ভাই বলছে যে অবহেলা, তালা লাগাতে অবহেলা। আমি পুরো রাজীবপুরে যতগুলা দোকান দেখলাম, আমার মনে হয় আপনারা আসলে পিছিয়ে আছেন। এই কারণে পিছিয়ে আছেন, আপনাদের নিজেদের দোকানে একটা সিসি ক্যামেরা নেই, পুরো বাজারে তো নাই নাই, নিজেদের ক্যামেরা যে ঘরে বসে, যেমন আমার বাসায় ড্রয়িং রুমে সিসি ক্যামেরা লাগানো আছে, আমি এখান থেকে বসে আমার বাচ্চাদের অবজার্ভ করি যে কি করতেছে। আপনার এত সম্পদের একটা জায়গা, আপনার নিজের দোকানে একটা সিসি ক্যামেরা লাগানো, বাজার তো দূরে থাকে। এরপরে কথা জিজ্ঞেস করলাম, আচ্ছা ভাই বাজার কমিটির কি অবস্থা? তো কমিটি যারা আছেন ওনারা একটু এখন সাইডে আছে। তো সাইডে থাকলে কি এটা কি সমবায়ের কিনা, লাইসেন্স আছে কিনা বা রেজিস্ট্রেশন আছে কিনা, দেখলাম যে কিছুই নাই তেমন। তো না থাকলে কোনো অফিস আছে কিনা, কোনো অফিসও নাই। আমি ছোট থেকে বড় হয়েছি চিটাগংয়ে, সাতকানিয়ার নাম শুনছেন কিনা জানি না, কেরানীহাট বাজার মালিক সমিতি, আমার আব্বা ওই সমিতির একজন সদস্য। ওই সমিতির প্রায় 50 বছরের সমিতি। তো ওখানে নিজস্ব ভবন আছে, টাকা তোলার জন্য মানুষ আছে, ম্যানেজার আছে, হিসেব রাখার মতো ম্যানেজার আছে। তা আপনাদের এখানে আল্লাহ দিলে এখনো তেমন কোনো কাঠামো তৈরি হয় নাই। তো প্রথমেই যারা ব্যবসায়ী আপনারা কমিটির লোকজন আছেন, সবাইকে অনুরোধ করব যে একটা সুন্দর কমিটি করেন, বা পূর্বের কমিটি কিভাবে চালানো রানিং করা যায় সেটা করেন, একটা জায়গা নির্ধারণ করেন। রুস্তম ভাই বলছে, আমার কথাটাই উনি আগেই বলে দিচ্ছে, একটা জায়গা নির্ধারণ করেন, একটা নির্দিষ্ট অবকাঠামো তৈরি করেন, কমিটির একটা অবকাঠামো তৈরি করেন, আপনি লাইসেন্স করেন, আপনি রেজিস্ট্রেশন করেন, করে একটা অবকাঠামো, একটা অফিস, একজন ম্যানেজার কার জন্য করবেন? আপনার এখানে যতগুলো দোকান আছে, আমার মনে হয় তো মিনিমাম 200-300 দোকান থাকার কথা, বেশি থাকার কথা না। তাইলে এটা কি মানে 500 দোকান একটা বাজারে যদি থাকে, তার কি আসলে আর কিছু লাগে কিনা আমার জানা নাই আর কি। আর এখানে যদি মাছ কিনতে ঢাকা শহরে সেটা মাছের দাম বেশি, তাহলে এখানে গরিব কোথায়? আমি তো গরিব দেখি না। 91 সালে আদমশুমারি অনুযায়ী আপনাদের এখানে 79.82% হচ্ছে দারিদ্র সীমার নিচে বসবাস করে। যদি নিচেই বসবাস করতে 800 টাকা, 1000 টাকা, 2000 টাকা তো মাছ কিনে কে? আপনারাই কিনছে। তার মানে কি পরিবর্তন হচ্ছে, আর্থসামাজিক উন্নয়ন হচ্ছে, মানুষের হাতে টাকা আসতেছে, নাকি? আপনি যারা রিক্সাও যদি ঢাকা শহরে যারা চালায়, কুড়িগ্রামের মানুষ যারা, তারাও তো মাসে 15-20 হাজার টাকা কামায়। সুতরাং অভাব যেই হারে ছিল সেই হার থেকে আস্তে আস্তে উন্নতি হচ্ছে, কিন্তু অবকাঠামোগত কোনো উন্নতি নেই। সেই উন্নতি নাই আবার বুঝলাম কি করে? আমার থানায় গোসল করতে যাই, আমার অফিসাররা বলে স্যার আয়রনে ভরা, গোসলই করা যায় না। তারপর থানার সামনে একদিন বৃষ্টি হলো যে পানি পানি জমে গেল, এখন পুরো বাজারে ড্রেনেজই নেই। তো এত বছর আপনারা ব্যবসা করলেন, আপনারা কোনোদিন এটা নিয়ে চিন্তাই করলেন না। তাইলে সরকারি প্রতিষ্ঠান থেকে আদায় করে নেওয়ার দায়িত্ব আপনাদের। আপনি আমার কাছে এসে আদায় করে নেবেন যে ভাই আমার এটা লাগবে, কেন দিবেন, এটা তো আমার হক, আপনার সম্পত্তি, আপনার বাজার, কেন আপনি ড্রেনেজ দিবেন না? তাহলে দোষ তো আপনাদেরও একটু আছে নাকি? তো সুতরাং আপনারা আপনাদের যে চাওয়াটা এটা আপনাকে সঠিকভাবে উপস্থাপন করতে হবে। এই ধরেন এখানকার ইউনিয়ন, এই উপজেলা পরিষদের এত বড় বাজার তো আর নাই, তাহলে বরাদ্দ তো এখানে দিতেই হবে। আপনারা নিতে পারেন, উপজেলা চেয়ারম্যান বা যেখানে যেভাবে হোক, আমি আর অতীতের কথা টানতে চাচ্ছি না। আপনাদের সামনের দিকে তাকাইতে হবে। এইগুলা আপনাদের অবকাঠামোগত উন্নয়নের জন্য আপনাদের আবেদন করতে হবে, দৌড়াতে হবে। একজন অ্যাক্টিভ নেতৃত্ব সামনের থেকে সামনে যে যাকেই আপনারা চয়েস করেন এটা আপনাদের বিষয়। তবে একটা নেতৃত্ব কাঠামো তৈরি করেন, একটা প্রাতিষ্ঠানিক অফিস তৈরি করেন, তৈরি করলে অনেক কিছুই পাওয়া যায়। এরপর আসেন আমি একটু সিসিটিভির কথা বলি। সিসিটিভি আপনাদের কাছে ওই যে শফিক ভাই বললো, ওনার কাছে মেশিনপত্র যাই আছে, এখন বলে এটা কাজ হচ্ছে না কেন? এটা মেনটেন্যান্সের তো একজন লোক লাগবে, এটা দেখার জন্য একটা লোক লাগবে। আপনার যদি অফিস হইতো, যেই ছেলেটা টাকা তোলার দায়িত্ব থাকতো সেই এটা দেখাশোনা করে রাখতো। আমাদের কাছে আমরা যা দেখে আসতাম যে ঠিকঠাক আছে কিনা, একটা ঘটনা ঘটলে আমরা যে অবজার্ভ করতাম। তো এই সিসিটিভি এই ক্যামেরাগুলো আপনাদের লাগানোর ব্যবস্থা করতে হবে আপনাদেরই ইসের কারণে, স্বার্থের কারণে। আমাদের স্বার্থ, আপনি মামলা দিবেন, আমি মামলা তদন্ত করবো, দুই চার আমি ঠিকই পাবো। পুলিশ পারে না এরকম কোনো কাজ না, এটা আমি বিশ্বাস করি, পারে, সবই পারে। সুতরাং আমি আমারটা হয়তো আমি কষ্ট করে যেভাবে ম্যানেজ করতে পারবো, কিন্তু আপনার যে 50,000 টাকা চলে গেল, 50,000 টাকা যদি 5 মাস পরে পান, তাহলে আপনার 5 মাসেই তো 50,000 টাকা লস, আপনি তো খাটাতে পারতেছেন না। আর আপনি যদি একটু সিসি ক্যামেরা লাগান, আপনার দোকানে যদি একটা সিসি ক্যামেরা লাগান, বাসায় বসে তো আপনি দেখতে পাচ্ছেন আপনার দোকানে কি কি অবস্থা। এরপর আসেন নাইট গার্ড। আমি এখানে কিন্তু রাত 2টা পর্যন্ত বসে চা খাই, গল্প করে, আড্ডা দিই। কেন দিই?
ওসি বাইরে থাকবে, এটাই তো স্বাভাবিক। ওসি কিন্তু রাত্রে পাহারা দিই আমরা। আমি বিভিন্ন যত বাজার আছে যেখানে আমার গাড়ি যায় সেখানেই আমি যাই। এটা কেন দিই? কেন দিই? আপনাদের নিরাপত্তা যেন থাকে। আমি থাকলে আমার অফিসাররা একটু অ্যাক্টিভ থাকবে এবং এটা আমার সোল রেসপন্সিবিলিটি যে আইন শৃঙ্খলার যেন কোনোভাবে অবনতি না ঘটে। তো আপনাদের এখানে মাত্র দুইজন নাইট গার্ড মনে হয় নাকি? আচ্ছা তিনজন। বলেন তো ভাই, 500 দোকান, তিনজন নাইট গার্ড দিয়ে কি হয়? আপনার ওই পাশে যে পোর্শনটা চুরির ঘটনা আমি শুনলাম, ওই পোর্শনের দোকানদারদের খুব দুঃখ, টাকা দিতে খুব কষ্ট নাকি। ওই যে বড় বড় ড্রাম বানায় রাখছে, ওইটা বলে কেউ চুরি করবে না, তাই উনি টাকা দেবেন। আমি আপনাদের কাছে আপনারা সুন্দরভাবে একটা কমিটি করেন, যারা দিবে না তাদের লিস্ট আমাদের কাছে দেন। যদি কোথাও চুরি হয় তাহলে চুরির সঙ্গেও আসামি হিসেবে তারও তো দেওয়া যায় সম্মানের সাথে, নাকি কোনো সমস্যা আছে দিলে? না, আমার এখানে যদি চুরি হয় তাহলে তো সে দায়ী এটার জন্য, তাহলে সহযোগী হিসেবে তো তার নামটা দেওয়াই যেতে পারে, কি বলেন? তা আপনি সুন্দর করে এই কাজটা করেন, যারা দিবে না আপনি মাসে মাসে আমাদের কাছে নিয়ে আসবেন যে ভাই সম্মানের খাতিরে হয়তো এক মাস আপনি দেখলেন, দ্বিতীয় মাসে আপনি আমাকে বলবেন যে ভাই এই ভদ্রলোকটা তো দিচ্ছে না, তখন তার সম্মান আমরা সম্মানের সাথেই করব, ঠিক আছে? আচ্ছা যাক, এখন আপনাদের এটা একটা ওয়ান ওয়ে রোড, এখানে রাস্তার উপর যারা দোকান করে, এখানে আরেকটা সমস্যা, সবাই সবার আত্মীয় স্বজন, ঠিক আছে? কেউ কারোর কিছু বলতে লজ্জা পান আপনারা, যে রাস্তার উপরে যে পরিমাণ দোকান বসে, এখন আপনারা যে মালিক সমিতির রেসপন্সিবিলিটি তো আছে নাকি, যে এই দোকানটা ভাই এখানে বসা যাবে না, দুই হাত পিছনে বস, নাহলে ভিতরে যায় বসে। যে দুধের দোকান, দুধ হাটি না কোন জায়গায় সমস্যা, আপনারা জায়গা খুঁজে দেন, জায়গার কি অভাব নাকি? এখন অনেক জায়গা, আপনারা গুছাই দেন এক জায়গায়। তো আশা করি এগুলো আপনারা সমাধান হবে। এরপরে বললেন যে নৌ ডাকাতির কথা বলেন বড় ভাই, না? শুনেন, পুলিশ কখনোই তার মোরাল ডাউন করে না। বাংলাদেশের ইতিহাসে বা ব্রিটিশ আমলে পুলিশ তৈরির ইতিহাস থেকে এ পর্যন্ত কোনোদিনই পুলিশ মোরাল ডাউন হয় নাই। মোরাল ডাউন হয় সময়ের সাথে সাথে কিছু কাজের ভিতরে আমাদের হাত পা বেঁধে যায়, ঠিক আছে? যেমন ধরেন অনেকে বলেন যে আমাদের এই যে শিক্ষক মহোদয় উনি বললেন যে গাছের ভিতর ঝুলায় রাখা, আদৌ কি সম্ভব এখন? এখন কি সম্ভব?
আমরা দেখছি আগে।
আপনি দেখছেন, আপনি আশাও করেন মনে মনে যে পুলিশ এইভাবে শাসন করবে, তাই এটা কি আদৌ সম্ভব?
বলছি।
সময়ের চাহিদার সাথে কি এটা সম্ভব নাকি? কোনোদিনই সম্ভব না। এখন আমরা তাহলে কি হাইকোর্ট থেকে রুল জানেন আপনার? হাইকোর্টের নির্দেশনা আছে কি, তাকে ধরে মানে দুইবার ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে, একবার থানায় ঢোকানোর সময়, একবার বের করার সময়।
জিনিস যতদিন যাচ্ছে মানুষের আইন কানুন জানছে, মানুষ যেরকম সাধারণ মানুষ আইন কানুন জানে, যেরকম শয়তানের লাঠি যারা আছে তারাও আইন কানুন জানে, ঠিক আছে? আরেকটা বিষয় হচ্ছে চুরি ছিনতাইকারী ধরে শাসন করা, আমরা আমাদের সাধ্য মতো করি, এখনো যে করি না তা না, অবশ্যই করি, কিন্তু আগে আমরা কিছু প্রোয়েক্টিভ পুলিশিং করতাম। ছিনতাইকারী ধরে নিজে বাদী হয়ে বিভিন্ন ধরনের মামলা মোকদ্দমা আমরা দিতাম, ঠিক কি না? তাহলে দায় দায়িত্ব কার, রিস্ক কার? মানে ওই যদি আমি ওরে পিটাইয়া নিয়ে থানায় ঢোকায় চালান দিলাম, যদি মরে তখন আপনার মতোই ভদ্রলোকরা এসে বলেন যে মেরে দিছে, নাকি? তো আমাদের দিনকে দিন আমরা তখন আইনের ভিতরে চলে আসতেছি, যত দিন যাচ্ছে তত আইনের ভিতরে চলে আসছে। এখন আমি চোর ধরে যায় ওই যে ই দিয়ে একটা মেকিং মামলা দেওয়ার চিন্তা আর করি না আমরা। 5 তারিখের পরে তো আমরা ছেড়েই দিছি। আর এই জন্য কিন্তু আইন শৃঙ্খলার এত অবনতি, কারণ আমরা আগের মতো ধরে মেকিং করে মামলা দিচ্ছি না তাদের। কথা বুঝতে পারছেন আপনারা? আরেকটা বিষয় হচ্ছে আমাদের ভিতরে কোনো আগ্রহের কম নাই, কিন্তু বিষয়টা হচ্ছে আমরা যে আগ্রহ নিয়ে করলাম, করার পরে যদি ভুল ত্রুটি হয় সেটা ক্ষমা করার মানুষ বাংলাদেশে খুব কম। এটা মানেন কিনা? আমার ভালোটা দেখতে পারে তখন কিন্তু আমরা তো ইউটিউবার না যে সবকিছু ইউটিউবে বানায় বানায় আপনার কাছে পৌঁছায় দেবো। আমি সারাদিনে আমার পুলিশ যে পরিমাণ মানে আইন কানুন বা যে পরিমাণ অপরাধ নিয়ন্ত্রণ করে সেগুলো তো ইউটিউবে দেখানোর মতো আপনার স্পেসই নাই, স্পেসই নাই। কারণ আমি সবার খুব গর্ব করে বলি যে মসজিদের ইমাম সাহেবের সাথে আর আমাদের মধ্যে পার্থক্য তৈরি করি। পার্থক্য এভাবে যে মসজিদের ইমাম সাহেব বক্তব্য দেয় মাটির নিচেরটা আর আকাশের উপরেরটা, দুনিয়া নিয়ে কথা খুব কম বলে, বিতর্কিত হইতে চায় না। আর আমার কাজ হলে দুনিয়া নিয়ে, তার মানে আমি সবচেয়ে বেশি বিতর্কিত হওয়ার সুযোগ রয়েছে আমার। তো আমাদের দেশের মানুষের একটু বিষয় হচ্ছে অন্যান্য দেশের মানুষ আইন মানে, আমাদের ভিতরে আইন না মানার প্রবণতা খুব বেশি। মানে কি আমি ছাড়া সবাই আইন মানুক, এখানকার আমাদের মানুষের একটা ই হচ্ছে আমি ছাড়া সবাই আইন মানুক, আমি দরজা খুলে ঘুমাবো তো অন্য সবাই আইন মানবে, আমি রাস্তায় ব্রেকেট দিয়ে দেবো, জ্যাম বাঁধাবো, কিন্তু অন্য সবাই রাস্তা চলে মানে আইন মেনে চলবে, আমি ই করি না। এটাও আমাদের ভিতরে একটা প্রবণতা আছে। এগুলো সবকিছু থেকে আমাদের বের হয়ে আসতে হবে। আর মাদকের বিষয়, মাদকের আনাগোনা বাড়ছে। আমি আমার উদাহরণ বলি, আমি যে উপজেলা ওখানে এক কোয়ার্টারে থাকি, আসার সময় কয়েকদিন আগে দেখতেছি এই শহীদ মিনারের পাশে জনৈক ভদ্রলোক, আমি পার হয়ে আসার পরে খেয়াল করলাম ও ফোনে বলতেছে আসো না কেন, আসো না কেন। তো আমি দাঁড়ায় দেখলাম ওর হাতে হয়তো গাঁজার পোটলার মতো। তো ওরে আমি দিলাম দৌড়ানি, দৌড়ায় দৌড়ায় ওরে আমি ওই যে একটা স্কুল আছে না, মহিলা স্কুল আছে মনে হয় একটা শহীদ মিনারের অন্ধকারের ভিতর তার আমি চিনি না, আমি আর ঢুকতে, আমি কিন্তু দৌড় দিছি, সেই দৌড়ে আমার মোবাইলটা হারায় ফেলছে। তো এখন এটা আমি উদাহরণ দিলাম এই কারণে, আমাদের সামনে পড়লে কিন্তু আমরা ছাড়ি না, কোনোভাবেই না। সুতরাং মাদক নিয়ন্ত্রণে আমরা আগের চেয়ে অনেক বেশি অ্যাক্টিভ হবো। সামনে আপনাদের এক্সপেকটেশন তো থাকবেই, আমরা আমাদের সাধ্যের সর্বোচ্চটা করার চেষ্টা করব। এরপর যে নৌ ডাকাতির কথা বললেন, ওই যে পুলিশ, এটা আপনার পেপার পত্রিকা পড়েন তো, আসলে বাস্তবে তো অনেক অনেক কিছু অন্যরকম হয়। আমরা তো ওই যে বললাম, আমরা সবকিছু ইউটিউবে দেখাতে পারি না। এখন ধরেন ঢাকা শহরে আমি জ্যাম বেজে গেছে, আমি ইউনিফর্মে একটা বাসে বসা আছি, তা আমি কি নাইমা কি জ্যাম ছাড়াবো? এর জন্য তো আলাদা লোক আছে, আলাদা ইনস্টিটিউট আছে। এখন পানির ভিতর দিয়ে যাচ্ছে, আমি পানির উপরে দাঁড়ায় আছি, দাঁড়ায় থাকলে কি আমি গুলি করে দেবো? গুলি করে মরলে তো আপনার স্বাস্থ্য বাইরে যাবে, আপনি তো তখন দেশ স্বাধীন করে ফেলবেন। আমাদেরও হিসেব কিতাব করে সবকিছু করা লাগে, যেভাবে আসে সেভাবে আসলে না। আমরা সবকিছু আয়না মানে আমরা জাস্টিফাই করতে চাই না বা আমরা পাবলিকলি বলি না, কিন্তু ওই সময় যে ডাকাতি, ডাকাত তো ঠিকই ধরা পড়ছে, এই কথা কয়জন জানেন আপনারা? নৌ ডাকাতির কথা জানেন, ডাকাত যে ধরা পড়ছে এটা আপনারা কয়জনে জানেন? এটাতে এই বক্তব্যে কেউ বললেন না, কেউ তো আমার ক্রেডিট দিলেন না যে গাইবান্ধার থেকে।
আপনাদের মিডিয়া নাই, এটা প্রচার করবেন।
না, কেন আমরা করব? আপনি শিক্ষিত মানুষ, আপনি বোঝার চেষ্টা করেন যে ডাকাত ধরা পড়ছে, নৌকাও অ্যারেস্ট হয়েছে, কে কে করছে সব হয়েছে, এই কথাটা কিন্তু একটা লোকও আপনারা বলেন নাই।
একজন ডাকাত ধরা পড়ছে এবং নৌকাও সিজ করছে, নৌকাও উদ্ধার করছে।
আপনারা কখনো ভাবেন বিষয়গুলা যে আমার খারাপটা দেখার জন্য লোকের অভাব নেই, আমার ভালোটা দেখার জন্য লোকের অভাব আছে। তো সুতরাং আমরা সবসময় একটা কথা বলি, আমাদের শক্তি আপনারা, আপনারা পাশে না থাকলে আমার পক্ষে 10 জন 20 জন দিয়ে কিছু করার নাই। আপনি যদি আইন না মানেন, আমি আপনার গুলি করে মেরে ফেললে কি হবে? কোনো কিছু হবে? আপনার আইন মাইন করতে হবে যে আমি রাইফেল নিয়ে হাঁটতেছি মানে আপনি ভয়ে আর আকাশ কুকাশ করবেন না, এটাই তো। তো আইন মানার প্রবণতা বাড়তে হবে, আইন জানতে হবে, পুলিশের সক্ষমতাও জানতে হবে, পুলিশের আইন বিরোধী কাজ কোনটা সেটাই জানতে হবে, আর আমাদের ভালো কাজের অ্যাপ্রিসিয়েট করতে হবে। এখন এইখানে যে জ্যামটা বাজে, এটা ওয়ান ওয়ে রোড, ঠিক আছে? মানে আপনারা যদি না চান আমরা ট্রাক ঢুকতে দেবো না। ট্রাক ঢুকে কার? ব্যবসায়ীদের, এখানকার বড় বড় ব্যবসা। আমি তো প্রথম দিন ঢুকে আমি কই, এত বড় ট্রাক এখানে কিভাবে আসলো? কই স্যার এখানে অনেক বড় ই হয়, এটা অনেক বড় মুকাম, বিভিন্ন জায়গা থেকে মানুষ এখান থেকে কেনাকাটা করতে আসে। আমি ট্রাক দেখেই ভয় পাই যে আমি এখন ঢুকতেছি, এখানে একটা ট্রাক দেখলাম, এটা কার? আপনাদের মতো ব্যবসায়ীদেরই তো। মানে এটা আপনারা সিদ্ধান্ত নেন, যদি বলেন তাহলে আমি ট্রাক ঢুকতে দেবো না। সিদ্ধান্তটা আপনাদের থেকে আমার কাছে আসতে হবে, ঠিক আছে? এবার আসেন কমিউনিটি পুলিশিং। কমিউনিটি পুলিশিং খুবই একটা ভালো কনসেপ্ট।
খুবই ভালো কনসেপ্ট, জাপানে খুব পপুলার একটা, আমাদের ময়মনসিংহে প্রথম এটা শুরু হয়। তো এটা একটা মানে খুব ভালো কনসেপ্ট। আর কনসেপ্টটা তো যে কোনো ভাবে হয়, কলুষিত হয়। আমাদের দেশে তো আইন কানুন পঞ্চবার্ষিকী পরিকল্পনার অভাব নাই, ইমপ্লিমেন্টেশনটার অভাব। ঠিক আছে, আপনি যাবেন, সরকারের বরাদ্দের তো অভাব নাই, স্ট্রিট লাইট তো দিছে, ভরে ফেলছে, তো স্ট্রিট লাইট জ্বলে না। তো এখন এটা তো আমরা আপনার মতো মানুষই তো এই কাজ করি নাকি? তা আমাদের ভিতরে মানে সহনশীলতা বা আমাদের ভালো কাজের কোনো চিন্তা ভাবনাই নাই, আমাদের ভিতরে ভেজালে ভরা। তো এখন যে মূল বিষয়টা হচ্ছে যে কমিউনিটি পুলিশিং আমরা অবশ্যই আবার শুরু করব। এখন যদি আপনার, আমি আজকেই বলতাম যে ভাই যদি আপনার এই বণিক সমিতিতে, এই জায়গায় সবচেয়ে বড় সমিতি, আপনি একটা কমিউনিটি ই দেন না, একটা লোক দেন না, কমিউনিটি পুলিশিং এর ড্রেস পরায় ওই পাঁচ রাস্তার মোড়ে দাঁড় করায় রাখি, আপনারই তো উপকার হবে। আমার লোক আমার পুলিশে থাকবে, আপনারটা 24 ঘন্টা থাকলো, আমরাও থাকলাম, ঠিক না? এখন তো আমি আপনার বলতে পারতেছি না, কারণ আপনার কমিটি স্ট্রং না এখনো। তো সুতরাং আপনারা একটা ভালো কমিটি করেন। আর যেটা হচ্ছে রমজান মাস আসতেছে, রমজান মাসে যে এই যে হোটেল বন্ধ রাখার বিষয়টা, এটা তো আমাদের একটা মোরাল রেসপন্সিবিলিটি। এটা আমরা ছোটবেলায় দেখছি যে সব হোটেল বন্ধ, সব হোটেল বন্ধ থাকতো রোজার মাসে। আশা করি আপনারা সেটা মানবেন। সেটা নিয়ে আর যারা ব্যবসায়ী, বিশেষ করে কাপড়ের ব্যবসায়ী, আপনাদের সারাদিনের বেচা কিনা যে আর্থিক টাকা পয়সা থাকবে, যদি বড় ধরনের মুভমেন্ট লাগে অবশ্যই আমাকে জানাবেন, আমি পাঠিয়ে দিয়ে দেবো আপনাদের সাথে, যেখানে দিয়ে আসে সেখানে দিয়ে আসবে। কথা বুঝতে পারছেন? আমার এই কুড়িগ্রাম জেলার যেখানে যেতে হয়, আপনার যদি বড় ধরনের পার্টি মুভমেন্ট হয়, আপনি আমার সহায়তা নিতে পারেন, কোনো সমস্যা নেই। যদি ব্যাংকের কেউ থাকেন, ব্যাংক যদি আপনার এই ট্রানজিট করতে কোনো কিছু সাপোর্ট লাগে, I am always there. আর আপনাদের যে ইয়ে আছে, এই যে রোজার রমজানের বেচা কিনা উপলক্ষে আমার টহল থাকবে প্রতিদিনই, আপনারা দেখতে পাবেন পুলিশ ভিতরে হাঁটতেছে, থাকতেছে, কাজ করতেছে, অবশ্যই থাকবে। তো সুতরাং এটা নিয়ে আশা করি বড় ধরনের কোনো সমস্যা হবে না। আপনারা আমাদের কোঅপারেশন করবেন, আমরা কোঅপারেশন করবো সবসময়। আর এটার যে অবকাঠামোগত উন্নয়ন, আসলে এখানে আমার কোনো হাত নাই, কিন্তু আমার বলার সুযোগ আছে। সেই বলার সুযোগটা থেকে আমি অবশ্যই, আমি ইউএনও যে, যদি ইউএনও সাহেবের পোস্টিং হয়েছে আপনারা জানেন, যদি উনি থাকে খুব কোঅপারেটিভ মানুষ, আশা করি আমরা একটা পরিকল্পনা মাফিকই করব। আপনারাও একটা ড্রাফট তৈরি করেন যে আমাদের এইখান দিয়ে পানিগুলো যে ভাই যেরকম করলো, পানিটা যদি ই পর্যন্ত, নদী পর্যন্ত নিয়ে যাওয়া যায়, তাহলে এখানে তো কোনোভাবেই কোনো সমস্যা হওয়ার কথা না। আমরা আমার জায়গা থেকে আমি করব। আর যে থানার সামনে যে রাস্তার বিষয়টা, আসলে এটা আমার এখতিয়ার না। ওই রাস্তা যদি ঠিক হয়, আপনার এই বাজারের রাস্তা ঠিক হইতে হবে, সব তো ইন্টারকানেক্টেড। আমরাও যে আপনার এই প্রস্তাবটা আমার ভালো লাগছে, আমি যে অবশ্যই যথাযথ কর্তৃপক্ষকে বলবো যে থানার সামনে অন্তত এই বা এই আমি যেটুকু শুনছি বর্ষা হলে এখানে কাদা হয়ে যায়, হাঁটা যায় না। তো আমার কথা হচ্ছে এটা তো এখন বর্ষার সিজন, এখন থেকে যদি আমরা প্রস্তুতি না নিই তাহলে তো আমরা এটাই করতে পারবো না। আপনারা এখন থেকে একটা রেজুলেশন করে, এই সমিতির একটা রেজুলেশন করে আপনাদের যে যে দাবি দেওয়া, যেমন ওই যে ডিসিআর বলে মনে হয়, হ্যাঁ ডিসিআর এগুলো সবই তো ইউএনও মহোদয়ের আন্ডারে, এসিল্যান্ড অফিস বলেন আর সবই বলেন, আপনারা তার বরাবর যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আপনারা আবেদন করেন, আমরা আমাদের জায়গা থেকে তাকে অবশ্যই জানাবো। আমাদের একটা অনুলিপি দেন, আমরা অনুলিপির আলোকে তাকে আমরা লিখিতভাবে বা আমরা সামনাসামনি বসে আমরা ই করব। যে কাকড়াগাড়ি ভাই, আমরা এই এলাকায় কিন্তু আমি থাকি না, আপনারাই থাকেন, ব্যবসা আপনারাই করেন, আপনারা না চাইলে আমরা চলতে দেবো না। আমাদের এইটা ছাড়া আমাদের দুনিয়া চলে মানে উল্টে যাবে তা না, চলবে না। যদি ব্যবসায়ী না চায় চলবে না, যদি ইসের সময় এই যে বাজারের সময় চলবে না, চলবে না, কথা শেষ। এই কাকড়া গাড়ি বাজারের সময় চলবে না, বাজার যখন চলবে কাকড়া গাড়ি ওই সময় বন্ধ। আর আপনাদের মোটামুটি মনে হয় এগুলাই। আর ট্রাকের ঢোকার বিষয়টা আপনারা সিদ্ধান্ত নেন।
সময় করলে ভালো হয়।
হ্যাঁ, এটা আপনার, আমি বারবার বলতেছি, এখানে আমরা বসছি আপনাদের স্বার্থের জন্য, আপনাদের স্বার্থ বিঘ্ন হয় এরকম আমি কিছু করবো না। দেখা গেল একজনের ব্যবসাই হচ্ছে ট্রাকের উপর, তাহলে তো আমি আর আটকে, মানে আপনারই তো সহোদর, আপনারাই বলেন সে ব্যবসা করবে কি করবে না, আপনারা সিদ্ধান্ত নেন। যদি আপনারা এসে আমাকে জানান না ভাই এটা রাত 8টার পরে ঢুকলে ভালো হয়, অবশ্যই 8টার পরে ঢুকবে, আপনারা যেটা চান সেটাই হবে। তবে যেরকম আপনার ট্রাফিক ম্যানেজমেন্ট, আমার থানার ভিতরে আপনার স্ট্রেংথও দেখতে হবে, আমার কিন্তু ফোর্স কতজনও দেখতে হবে। এখানে ট্রাফিক ব্যবস্থাপনার মতো আসলে আমাদের একটা, ঢাকায় গেলে তো দেখি মোড়ে মোড়ে ট্রাফিক, আমাদের ভিতরে একটা মনস্পিড ঢুকে যায় যে আমার এখানে ট্রাফিক থাকবে না কেন। আপনার চাহিদাটা থাকবেই, আপনার মাদ্রাসায় কি সব দিতে পারেন নাকি? ক্লিনার তো নাই, এক ক্লিনার পুরো বিল্ডিং পরিষ্কার করে। তা আমার এরকম ফোর্সের কিন্তু স্বল্পতা, এর ভিতরেই আমরা সর্বোচ্চটা দেওয়ার চেষ্টা করি। আমাদের এই সীমাবদ্ধতাটাকেও আপনাদের একটু এক্সকিউজের দৃষ্টিতে দেখতে হবে। আমার এই জন্যই তো কমিটি করেছি, মানে আমরা পুরো জায়গায় যেতে পারতেছি না দেখে তো আপনাদের সাথে আমাদের ইনভলভমেন্ট এত বেশি হওয়ার। এই যে আজকে যে বসা, এটা কেন? যেন ত্রুটিটা না হয়, আপনাকে দিয়েই আপনার কাজ করা, ঠিক আছে? আর ওই পুলিশ কখনো পিছায় না, পুলিশ কখনো থামে না, সময়ের কারণে হয়তো স্লো হয়, আবার দেখবেন স্পিডে চলে আসবে, সময় দেখবেন অনেক দৌড়াচ্ছে। আর রাজনৈতিক অথরিটির উপরে আমাদের অনেক কিছু ডিপেন্ড করে, আশা করি এখান থেকে আমরা বের হতে পারবো, ঠিক আছে? আর রাজনৈতিক বক্তব্য তো আমার দেওয়ার সুযোগ নাই, ওগুলো আমি দিতেও চাই না। আপনারা আপনাদের জায়গা থেকে আমাদের পাশে থাকেন, আমরা আপনাদের সাথে সব সময় আছি, আমরা একে অন্যের পরিপূরক। এই রাজীবপুর বাজারটাকে যেন আগামী এক বছর টার্গেট নিয়ে যেন এর যে নিষ্কাশন ব্যবস্থা, রাস্তাঘাট, নাইট গার্ড, সিসিটিভি, এগুলার অগ্রাধিকার ভিত্তিতে আমরা যেন সবাই করতে পারি, সেই জন্য আমরা আপনাদের সবার সহযোগিতা কামনা করি। এবং এজন্য এই রাজীবপুর বণিক সমিতির সবাইকে বলবো, উদাত্ত আহ্বান করব, আপনারা খুব দ্রুত একটা কমিটি, নতুন কমিটি করেন, অথবা কমিটি যেটা আছে সেটা রিভাইজ করেন, করে এই সমস্যাগুলো চিহ্নিত করে কাজটা করেন। আপাতত আপনাদের নাইট গার্ডটা খুবই জরুরি, ঠিক আছে? নাইট গার্ডটা খুবই জরুরি। আমি শফি ভাইরে বলবো, ভাই এই জায়গাটা নিয়ে অন্তত একটু সিরিয়াস। আমি আর বক্তব্য লম্বা করবো না, কারো কিছু কি বলার আছে কিনা আপনাদের? যাক, আমি সর্বশেষে কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমি দেখলাম যে আপনারা কেউই যান নাই, মোটামুটি সবাই আছেন। এই রাজীবপুরের এটা ঐক্যতার প্রতীক। আপনারা যে ঐক্য, আপনারা যে এক, এর প্রতীক, এর প্রমাণ হচ্ছে আপনারা সবাই এখন এই রোদের ভিতরে বসে আছেন। এই জন্য আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। আমি নতুন হিসেবে আপনাদের সহযোগিতা কামনা করছি। পরিবর্তিত দেশের পরিস্থিতিতে যেন আমরা আপনাদের কাজে আসতে পারি, আপনাদের পাশে থাকতে পারি, তার জন্য দোয়া, ভালোবাসা এবং সহযোগিতা কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।